সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। আশা করি সকলে ভালো আছেন। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা ধারাবাহিক অনুযায়ী আজ শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় থেকে কর্মযোগ তেতাল্লিশ এবং সর্বশেষ এই অধ্যায়ের সর্বশেষ শ্লোক হচ্ছে তেতাল্লিশ নং শ্লোক। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যদি নিত্যদিন এভাবে নিয়মিতভাবে শ্লোক শ্রবণ করতে থাকি, একসময় দেখবেন কি যে শ্রীমদ্ ভগবদ গীতা সম্পূর্ণ পাঠ হয়েছে এবং সেটা মানব জন্মের জন্য একটা পরম পাওয়া, পরম বিষয়। তো আমরা যেন এই ভুলটা না করি, আমরা যেন নিত্যদিনই এই শ্রীমদ্ ভগবদ গীতার শ্লোকগুলো আমি পর্যায়ক্রমে এই উপস্থাপন করছি, আমরা শ্রবণ করব সকলে এই প্রত্যয় ব্যক্ত করে বা এই প্রত্যয় রেখে আমরা তাহলে শুরু করি। তো আসুন আমরা ব্রতী হই। জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামিহে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। নারায়ণ নমস্কৃত নারায়ণ চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং ব্যাসং তত জয় মুদিরায়েত। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা তেতাল্লিশ। এবং বুদ্ধেহে পরম বুদ্ধা সংস্তভ্য আত্মানম আত্মনা জহি শত্রুম মহাবাহো কামরূপম দুরাসদম। অনুবাদ: হে মহাবীর অর্জুন, নিজেকে জড় ইন্দ্রিয়, মন ও বুদ্ধির অতীত জেনে নিশ্চয়াত্মিকা বুদ্ধির দ্বারা মনকে স্থির করো এবং এভাবেই চিৎ শক্তির দ্বারা কামরূপ দুর্জয় শত্রুকে জয় করো। তাৎপর্য: ভগবদ গীতার এই তৃতীয় অধ্যায়ে আমাদের স্বরূপ যে পরম পুরুষোত্তম ভগবানের নিত্যকালের দাস, সেই সত্য উপলব্ধি করতে পেরে ভগবানের সেবায় নিয়োজিত হবার নির্দেশ দেওয়া হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আবার আমরা একটু জানার চেষ্টা করি যে ভগবদ গীতার এই তৃতীয় অধ্যায়ে আমাদের স্বরূপ, অর্থাৎ আমি কে, আমার স্বরূপ যে পরম পুরুষোত্তম ভগবানের নিত্যকালের দাস, সেই সত্য উপলব্ধি করতে পেরে ভগবানের সেবায় নিয়োজিত হবার নির্দেশ দেওয়া হয়েছে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা হচ্ছি ভগবানের অংশ চিৎকণা, তো জীবাত্মা, তো এই জীবাত্মাই হচ্ছে পরমাত্মার অংশ বিশেষ। তো আমরা সেই পরম পুরুষোত্তম ভগবান, তার হচ্ছে নিত্যকালের আমরা দাস। এই সত্যটা আমরা উপলব্ধি করতে পেরে কি করব? ভগবানের নিত্য সেবা করব। ভগবানের সেবায় নিয়োজিত হবার নির্দেশ দেওয়া হয়েছে। এই অধ্যায়ে ভগবান বিশদভাবে বুঝিয়ে দিয়েছেন যে নির্বিশেষ ব্রহ্মে লীন হওয়া জীবনের চরম উদ্দেশ্য নয়। জড় জীবনে আমরা স্বাভাবিকভাবে কাম প্রবৃত্তি ও জড়া প্রকৃতিকে ভোগ করবার প্রবৃত্তির দ্বারা প্রলোভিত হই, কিন্তু জড়া প্রকৃতির উপর আধিপত্য বিস্তার করা এবং জড় ইন্দ্রিয় উপভোগ করার বাসনা হচ্ছে বদ্ধ জীবের পরমশত্রু। কিন্তু কৃষ্ণ ভাবনা অনুশীলন করার ফলে আমরা আমাদের ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে নিয়ন্ত্রিত রাখতে পারি। আমাদের প্রবৃত্তিগুলিকে মুহূর্তের মধ্যে সংযত করা সম্ভব নয়, কিন্তু আমাদের অন্তরে কৃষ্ণ ভাবনার বিকাশ হবার ফলে আমরা অপ্রাকৃত স্তরে উন্নতি হতে পারি। বুদ্ধির দ্বারা মন ও ইন্দ্রিয়গুলিকে ভগবানের শ্রীচরণার বৃন্দে একাগ্র করতে পারি। এটাই হচ্ছে এই অধ্যায়ের মর্মার্থ। জড়জীবনের অপরিণত অবস্থায় নানা রকম দার্শনিক জল্পনা কল্পনা এবং তথাকথিত যৌগিক ক্রিয়ার মাধ্যমে ইন্দ্রিয় সংযমের প্রচেষ্টার দ্বারা আমরা অপ্রাকৃত স্তরে উন্নীত হওয়ার যতই চেষ্টা করি না কেন, পারমার্থিক জীবনধারার অগ্রগতির ক্ষেত্রে সেই সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হবে। উন্নত বুদ্ধিযোগের দ্বারা কৃষ্ণ ভাবনার অমৃত লাভ করলেই পারমার্থিক উদ্দেশ্য সাধিত হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, মর্মার্থ আমরা বুঝতে পেরেছি। এই তৃতীয় অধ্যায়ের আমরা তো পড়লাম বা শ্রবণ করলাম।
এই যে তেতাল্লিশ নং শ্লোক পর্যন্ত আমরা প্রথম থেকেই পাঠ করে এসেছি। তো এখানকার বিষয়টা এটাই ভগবান বলছেন যে আমরা ভগবানের নিত্যদাস। এই কথাটা যদি আমরা উপলব্ধি করতে পারি, তাহলে আমরা ওই যে যে আমাদের যে কর্ম ইন্দ্রিয়, কামেন্দ্রিয়, এই ইন্দ্রিয়গুলোকে আমরা জয় করতে পারবো। আর যতক্ষণ না ইন্দ্রিয়গুলোকে জয় করা যায় ততক্ষণ ভগবত চরণে মন নিবিষ্ট করা যায় না। তাহলে ভগবত চরণে মন নিবিষ্ট করবার জন্য আমার চেষ্টা এবং সাধনা কি হবে? প্রতিনিয়ত যদি আমরা ভগবানের নাম জপ করি এবং ভগবানের শ্রীচরণে সেবায় নিয়োজিত থাকি, ধীরে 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 কি হবে, আমাদের এই কামনা বাসনাকে আমরা জয় করতে পারবো। আর যদি কামনা বাসনাকে আমরা জয় করতে পারি, তাহলে ভগবত চরণে মনকে একাগ্র বা নিবিষ্ট করতে পারবো এবং তাহলেই ভগবানকে পাওয়া সহজ হবে, যেটা মানব জীবনের পরম উদ্দেশ্য। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এমনও সুন্দর মানব জীবন প্রভু আমাদের দিয়েছেন, এই জীবনটাকে আমরা অবশ্যই কাজে লাগাবো। কারণ এই জীবনটা তো নশ্বর জীবন, যে কোনো সময় কিন্তু আমি আপনি আমরা চলে যেতে পারি। কিন্তু সেই যে দেহ রাখার পরে আমাদের যে সুখ আত্মা বা এর গতি কি হবে, কোথায় যাবে, সেটা একবার চিন্তা করে দেখুন, তখন মনটা কিন্তু স্থির হয়ে যাবে। যদি আমরা ভালো কর্ম করতে পারি, আমরা যদি ভগবত চরণে নিবিষ্ট থাকতে পারি, ভগবত চরণের সেবায় নিয়োজিত থাকতে পারি, তাহলে উন্নত জীবন পাওয়া অবশ্যম্ভাবী। আমরা উন্নত যোনি পাব এবং সেই উন্নত যোনিতে অবশ্যই ভগবানের ভক্ত হতে পারবো এবং সেটা আমাদের বাসনা কামনা থাকতে হবে। আর ভগবত চরণে সেবা দিলে আমাদের সেই বাসনাটাই আসবে যে ভগবান যেখানে থাকি, যে অবস্থাতেই থাকি না কেন, কর্মফল গুণে তুমি আমাদের কি করবে, এই চেতনাটা দিও যেন আমরা তোমার চরণে সেবা করতে পারি। আর যদি সৌভাগ্যবশত শুদ্ধ ভক্ত সংস্পর্শে গুরু কৃপায় এবং এই ভগবত গ্রন্থ ভাগবত গীতা ভাগবতের কৃপায় এবং ভগবত গীতার কৃপায় আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি, গোলকধামে যাওয়াও কিন্তু একেবারেও অসম্ভব কিছু নয়। তাহলে গোলকধামে যদি যেতে পারেন, সেখানেও কিন্তু কি হবে, ভগবানের সেই নিত্য সেবায় নিয়োজিত হওয়া যাবে এবং পরমানন্দে ভগবানের সেবা করা যাবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই পর্যন্তই। তাহলে আসুন আমরা গীতার মাহাত্ম্যটা বলে বিশ্রামে যাই। সকলে ভালো থাকবেন। ওম শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিতানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দ তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসদম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, গীতায় নমো, গীতায় নমো। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, শান্তি শান্তি।